কি যে করি, বড় ভাইয়ের কাছে তো অনেক টাকা পয়সা, আর আমারটা তো মানে কি চাকরি বাকরি নাই, কি ব্যবসা করে বাণিজ্য করে, একটা টাকা পয়সা নাই। অথচ বড় ভাইয়ের বউ বাচ্চা কেউ নাই, এত টাকা পয়সা বড় ভাই কি করবে? না না, এভাবে দিন দিন চুপ করে থাকলে তো হবে না, যেভাবেই হোক আমাকে বুদ্ধি করে বড় ভাইয়ের থেকে টাকাগুলো হাতিয়ে নিতে হবে। করি কি করি, যেটা ভাবছি এইটাই করতে হবে। ভাইয়া
আখি,
কি করছেন এখানে বসে?
এই তো বসে আছি।
ভাইয়া আপনি সবসময় এরকম মনমরা করে থাকেন কেন? আপনাকে যখন দেখি তখনই দেখি আপনি চিন্তায় আছেন, কি এত চিন্তা করেন?
আরে তেমন কিছু নাই, এমনিতেই বসে থাকি, একা একা মানুষ বোঝো না।
বুঝি তো ভাইয়া, আর বুঝি জন্যই আপনার এখানে আসলাম আপনাকে কিছু বলার জন্য।
কি বলবে বলো?
ভাইয়া, ভাবি তো অনেকদিন হলো মারা গেছে, আর আপনি এখনো ইয়াং মানুষ, আপনার বাচ্চা কাচ্চা হয়েছিল না, আপনি কেন একা একা জীবন পার করছেন?
হ্যাঁ বলো।
চাইলেই তো বিয়ে শাদী করতে পারেন।
না, তেমন আর কোনো ইচ্ছা নাই আসলে, ভালো লাগে না কিছু। তুমি আছো, ছোট ভাই আছে, তাদের নিয়ে তোমাদের নিয়েই আমার সংসারটা খুব ভালোই যাচ্ছে, এটাই আমি আলহামদুলিল্লাহ খুশি।
কিন্তু ভাইয়া, ভাইয়া জানেন, আপনার কষ্ট না আমার একটু সহ্য হয় না, আমার মনে হয় যে আপনি অনেক কষ্টে আছেন।
হুম, বল। আরে না, কি আর কি বলছো?
ভাইয়া, ভাইয়া শুনুন না, আমি বলি কি, এভাবে আর কতদিন জীবন পার করবেন? আপনিও তো একটা মানুষ, তাই না? আর আমি তো বুঝি, এই যে যেমন আপনার ছোট ভাই দেখেন, আমার সাথে যদি তার ঘর সংসার এক সপ্তাহের বেশি না হয় সে কেমন যেন হয়ে যায়।
আখি,
আর আপনি এত দিন যাবত একা একা আছেন, আপনার তো কষ্ট হয়, আমি তো বুঝি ভাইয়া, কারণ আমি তো একটা মেয়ে মানুষ, তাই না?
আরে না, আমার কোনো সমস্যা হয় না।
ভাই আপনি যতই বলেন আমি কিন্তু বুঝতে পারছি আপনার খুব কষ্ট হয়।
তুমি একটু সরে বসো।
ভাইয়া এই কাছে কাছে বসলে সমস্যা কি? কেউ তো দেখছে না, আর বাড়িতে তো আমি আর আপনি ছাড়া কেউ নাই।
আমি তোমার বড় ভাই, তুমি এটা কিন্তু মাথায় রেখো।
হ্যাঁ মাথায় আছে জন্যই তো আপনাকে এতদিন কিছু বলতে পারি নাই, কিন্তু আপনার কষ্ট দেখে ভাইয়া আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না।
তুমি আরে না।
ভাইয়া আমি আপনাকে একটা প্রস্তাব দেই।
আখি, কি করছো এটা তুমি?
ভাইয়া আমি তো কিছু, আপনি তো নড়াচড়া করছেন কেন? চুপচাপ বসেন না, আমার কথাটা একটু শুনুন।
আরে আখি, আচ্ছা বলো, তুমি একটু ফাঁকা সরে বসো।
আচ্ছা ভাইয়া, আগে আপনি আমার কথাটা শুনুন, তারপরে আমি সরে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা বলো, তুমি বলো।
ভাইয়া দেখেন, আপনার ভাইও কিন্তু সারাদিন বাড়ি থাকে না, সারাদিন অফিসে থাকে, আসতে আসতে 10টা 12টা বাজে। আমার সারাদিন একা একা ভালো লাগে না। আর আপনি তো আপনার ভাইয়ের থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাকে মানে যত দেখি তত কেমন যেন আমার ভেতরে কেমন জানি লাগে, আমি বলতে পারছি না। আপনি একা একা থাকেন, আমার খুব কষ্ট হয়। ভাইয়া আমিও সারাদিন একা একা থাকি, আর আপনিও তো একা একা থাকেন। আপনি চাইলে কিন্তু আমার সাথে সম্পর্ক করতে পারেন, তাতে আপনিও ভালো থাকবেন, আমিও ভালো থাকবো।
আখি কি বলছো এসব? না দেখো, যাও আখি, তুমি ওইদিকে যাও।
ভাইয়া, আপনি এমন কেন করছেন?
আর আর কি বলছো তুমি?
বোঝার চেষ্টা করেন না।
দেখো, তুমি আমার ছোট ভাইয়ের বউ, শুধু এইটুকু মনে করো যে না, আমি চাই না যে আমার ছোট ভাই কোনো কিছুতে কষ্ট পাক।
ছোট ভাইয়ের বউ হয়েছে তাতে কি?
আমি তোমাদের খুব অনেক ভালোবাসি, তুমি খুব ভালো করেই জানো তাকে কতটুকু ভালোবাসি।
ভাইয়া, আপনি যতই না না বলেন, কিন্তু আপনার মনে যে চায় আমি তা বুঝি, বুঝছেন? কারণ আপনি একটা ইয়াং ছেলে, আপনার একা একা থাকা তো ইম্পসিবল, এটা কখনো সম্ভবই না। তাই বলি কি ভাইয়া, আপনি চাইলে কিন্তু আমার সাথে আপনার সবই হতে পারে, বুঝছেন? তাই বলছি কি ভাইয়া, এই সুযোগটা আপনার হাতছাড়া করেন না, আপনি কিন্তু নিজেই পস্তাবেন।
কি ব্যাপার, কি ব্যাপার, ও কি আমার পরীক্ষা নিচ্ছে নাকি? কিছু তো বুঝতে পারতেছি না, এমন করতেছে কেন?
ভাইয়া, কি এত গুনগুন করে কি ভাবছেন, কি বলছেন?
আরে কিছু না,
আমি আপনাকে যেটা বলছি সেটা মেনে নিন ভাইয়া, আপনারই লাভ হবে।
কি বলছো, এটা কিভাবে সম্ভব তুমি বোঝো?
আপনি একটু ভাবুন। ভাইয়া, আপনাকে আর কিছু বলবো না, তবে আমি যে আপনাকে এগুলো বললাম, আমার মনে হয় যে আমার প্রস্তাবে আপনার রাজি হওয়া উচিত। ঠিক আছে, আপনি ভাবুন, আপনাকে একটু সময় দিয়ে গেলাম। বাই।
কি ব্যাপার, এমন লাগতেছে কেন? আর আখি এগুলা কি বলে গেল? আমার তো কিছুই ভালো লাগছে না। আসলে কি আমার পরীক্ষা নিচ্ছে? কি বলে রাখি?
ভাইয়া, আসলে আপনাকে ভাবার সময় দিয়ে গিয়ে না আমার নিজেরই ভালো লাগছে না।
হ্যাঁ বলো।
ভাইয়া, ভাবা ভাবি বাদ দেন না, চলেন না বেডরুমে যাই। আর না বলেন না, চুপ, আসুন ভাইয়া, আসুন না, এত বিষয় বিষয় বাদ দেন।
আখি বিষয়টা বিষয়টা।